Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11:45 বাজে। তো রোদ্রু তো প্রচণ্ড রোদ্রু উঠে গেছে, আর বাইরে তাকানো যাচ্ছে না। তোমরা একবার জানলা দিয়ে দেখো, তাকানো যাচ্ছে না, পুরো ইসে হচ্ছে, ঠিক আছে। তো আজকে তো মানে মঙ্গলবার, তো রোববার তো মিষ্টির জন্মদিন চলে গেছে, একটু হালকা পাতলা অল্প স্বল্প করে সেলিব্রেট করা হয়েছে, তোমরা সেই ব্লগটা পেয়ে গেছো। তো সেই জন্য ভাবলাম যে জন্মদিন শেষ, সেজন্য আজকে মিষ্টিকে টাকলু করানো যাক। চুলগুলো বড় বড় হয়ে গেছে আর গরমের মধ্যে তো চুলগুলো বড় বড় হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে টাকলু করে দেওয়া যাক। আর স্কুলও বন্ধ দিয়েছে, মানে দিয়েছে আর কি, গরমের বন্ধ দিয়ে দিয়েছে, সেজন্য টাকলু করব, তাহলে বাড়িতেই থাকবে। স্কুল খুলতে খুলতে চুলটা একটু হয়ে যাবে, ঠিক আছে। আর ওর চুলটা একটু মানে গজাতে সময় লাগে ওর। তো চলো দেখে নাও, ভালো লাগবে আশা করি। ও তো টাকলু করার জন্য সেই খুশি। তো চলো ওকে দেখে নাও। আর ওর নাপিত আজকে, ওর পাপাই হচ্ছে ওর নাপিত আজকে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
আগাও আগাও আগাও, এখানে বসো, এখানে বসো।
শোনা, তোমার তো হ্যাপু হ্যাপু শেষ, এখন কি হবা বলো? কি হবা এখন?
টাকলু।
মগটাকে ভাঙা নাকি?
টাকলু।
আও
এখন টাকলু হবে আবার সোনা।
ঝুটি।
জোটে থাক।
মিষ্টির পাপাই হচ্ছে আজকের নাপিত।
গামছাটা নিয়ে এসো তো, গামছাটা। হাত ছাড়া, হাত ছাড়া গায়ের থেকে। এখানে থাকিস না, তুই সাইডে যা।
মিষ্টির পাপাই আজকে মিষ্টির নাপিত। আরে ঝুটিটা খোলো,
আরে ওই যে হেয়ার স্টাইলটা আছে না, পিছনে টিক্কি রেখা।
তুই সাইড।
উল্টা দিক দিয়ে করতেছো তো, ঝুটিটা খোলো।
চিরুনিটা নিয়ে এসো, চিরুনিটা।
ঝুটি না খুলে টাকলু করা শুরু করে আজকে।
টাকলু।
টাকলু, তখন যে তোমাকে যদি সবাই টাকলু বলে, বলবে না যে গরম টাকলু করতে হয়, তাই না সোনা?
বলবো না, না মোবাইল দেখবো।
মোবাইল দেখবা, ঠিক আছে, একটু দেখো।
হ্যাঁ আচ্ছা।
তো ওর পাপা হচ্ছে রেজার আনতে গেছে, ওই রেজারটা দিয়ে ব্যথা লাগছিল, সেজন্য ওর পাপা একটু অন্যরকম রেজার আনতে গেল। প্রথমে চুলটা কাইটে নিতে পারতা।
কেসি নেই,
আরে
কে বলছে গেছি না আছে,
কই গেছি দাও। কাটেই না, দেখছো? কাটে না,
ওই রেজারটা দিয়ে করতে পারতাম, ব্লেডটা দিয়ে আস্তে আস্তে।
ওটা দিয়ে বলে ব্যথা পায় ও।
ওর বড় পাপা দিয়েছিল এর আগে, ওই তখন তো ব্যথা পায়, ওটা দিয়ে হবে না মনে হয়, ভালো হবে না, একদম প্লেন করতে হবে কিন্তু।
একদম প্লেন হবে। এই এই রোদে কোথাও যাবি না।
সোনাইটা আজকে একটু শান্তি পাবে, সোনাইটা আজকে শান্তি পাবে গো সত্যি। যে গরম পড়ছে, এত বড় চুল নিয়ে আর থাকা যায় না গরমে। সোনু কেমন লাগছে বাবা? বাবান কীরকম লাগছে দেখো এদিকে একটু।
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা লাগছে,
ছাড়ো ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
মাথাটা মজা লাগছে? হ্যাঁ বাবা,
দেখো কি সুন্দর পরিষ্কার হয় এটা দিয়ে,
দেখি বাবা এদিকে, মাথাটা মজা লাগছে?
ওইটার থেকেও বেশি পরিষ্কার হয় এটা দিয়ে।
দুইটা আনতা,
আনছি তো আর একটা চুল গেলে এই যে গোটা ছিল, রক্ত বেরোলো।
তাকাও একটু বাবা এদিকে।
বড় বড় চুল হয়েছে
গুলু গুলু টাকলু করছে আমার জন্য আজকে।
এত বড় বড় চুলগুলো, বাপরে।
আমি তো ভাবছিলাম আরো বড় করব। ও ও বেনি, ও শখ, ও বেনি করবে, খোপা করবে।
আরো বড় বড় এই গরমের মধ্যে, গরমের মধ্যে মেয়েটা অস্থির হয়ে যায় চুল নিয়ে। নড়ে না।
ছোটবেলায় আমাকে মাও আমাকে এভাবে টাকলো করে দিত। তোমাকে তুমি টাকলো করতো না? তোমাকে কে করে দিছিল টাকলো?
নাপিতে নাপিত
হ্যাঁ, নাপিত। আমার মা আমার নাপিত ছিল। শোনা, তোমার দিয়া আছে না, তোমার দিয়া আমাকে টাকলো করে দিত।
আমি ছিলাম না।
হ্যাঁ, তোমার মতো যখন আমি ছিলাম না, তখন তোমার দিয়া আমাকে টাকলো করে দিছিল।
ঠিক বাবা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি।
ন্যাড়া করা শেষ, এখন দিয়ে দিব হচ্ছে মাথার মধ্যে ডিম।
ডিম কেন?
এই দাঁড়া,
কেন? গু
মুখ বন্ধ করেছে না, মুখ বন্ধ করো।
আরে
দেখি দেখি।
ইয়ে কেন দিলে গো মাথা?
আচ্ছা। তো ফ্রেন্ডস দেখো, ওকে স্নান টান করে ডিম ভাঙিয়ে দিয়েছিলাম মাথার মধ্যে। ডিমটা কিছুক্ষণ রেখে স্নান টান করে দিয়ে শ্যাম্পু দিয়ে একদম ফ্রেশ লাগছে মেয়েটা, একদম শান্তি পেয়েছে, তাই না সোনা? খুব কষ্ট হচ্ছিল না তোমার, গরম লাগছিল না?
কিন্তু ডিউটিটাই সেই হয়েছিল।
সে ও এখন তো ঝুঁটি করতে পারবে না, সেটার জন্য একটু কষ্ট আছে মনের মধ্যে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর কদিন পরে আবার চুল হবে। ডিম ভেঙে দিয়েছি, অনেক তাড়াতাড়ি চুল বেড়ে যাবে, তখন আরও বড় বড় ঝুঁটি করতে পারবে, এখানে একটা এখানে একটা খোপা করতে পারবে, ঠিক আছে? তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। তো চলো টাটা, বাই বাই বলে দাও,
বাই।
বলো আমাকে কেমন লাগছে টাকলু করে বলে দাও, বলো আমাকে টাকলু করে কেমন লাগছে, বলো বলো।
হুম।